অনেকদিন ধরে ইচ্ছা ছিল এবার মায়ের মন্দিরে যেদিনকে যাব তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। হ্যাঁ, ভিডিওটা আজকে না, দু চার দিন আগে গেছিলাম। অনেকেই হয়তো জায়গাটা দেখে চিনতে পারছো, এটা সেই বর্ধমানের কৃষ্ণকালী মায়ের কাছে গেছিলাম। দেখেছো চারিদিকে কি পরিমাণে কাদা, তবে ভক্তের কিন্তু কোনো অভাব নেই। এত কাদার মধ্যে দেখো সবাই কিভাবে দাঁড়িয়ে আছে শুধুমাত্র মায়ের দর্শন করবে বলে। কথায় আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আমি আগেও একবার এসেছি আর আমার মতন এখানে বহু মানুষ আসে, আর অন্যান্য দিন এর থেকে আরো বেশি ভিড় হয়। ভিড়টা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এখানে কৃষ্ণকালী মা কতটা জাগ্রত। আমি তোমাদের সাথে আমার ব্যক্তিগত কিছু কথা লং ভিডিওতে শেয়ার করব, কারণ এক মিনিটের ভিডিওতে অত কিছু বলা সম্ভব না। এখানে আমি একা যাইনি, আমার সাথে আমার ভাইও ছিল আর সঙ্গে বড় গেছিল। অনেক মানুষ অনেক বড় বড় সমস্যা নিয়ে মায়ের কাছে এসেছে আর পরবর্তীকালে তারা সুস্থ হয়ে গেছে। অনেকেই তোমরা এখানকার ভিডিও দেখেছো, আর হ্যাঁ আমিও এখানকার ভিডিও দেখেই এখানে গেছিলাম। চলো তোমাদের একবার মায়ের দর্শনটা করিয়ে দিই, কারণ এখানে একদমই দাঁড়াতে দিচ্ছিল না। জানো তো তোমাদের আমি একটা সত্যি কথা বলছি, এখন কোনো মন্দিরে গেলে কোনো মায়ের মুখ দেখলে না আমার ভীষণ কান্না পায়। কেন জানি না এই জিনিসটা হয়, আমি হাজার চেষ্টা করলেও নিজেকে আটকে রাখতে পারি না। ওখানে পুজো দেওয়ার পর বাইরে এসে একটু মোমবাতি আর ধূপকাঠি ধরিয়ে দিলাম।